মানুষ তোমাকে যতই অবজ্ঞা করুক, অসম্মান করুক, তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করুক, যা ইচ্ছা তাই করুক, কিন্তু মনে রেখো কেউ যেন তোমাকে থামাতে না পারে। তুমি তাদের ওই সাধারণ কথাগুলো নিয়ে কখনো পড়ে থেকো না। একটা জিনিস সবসময় মনে রাখবে যে তুমি যদি কোনো অচেনা এলাকা দিয়ে হাঁটো, তাহলে সেখানকার কিছু কুকুর তোমাকে দেখে ডাকবে, এটাই স্বাভাবিক। এর থেকে ব্যতিক্রম কিছু হতে পারে না, কারণ তারা তো তোমার কোয়ালিটিই জানে না। সেক্ষেত্রে তারা ডাকবে, যে তাদের ওইটাই কাজ। তো তাদের কাজটাকে আমরা সম্মান করি, সে তাদের মতো তারা কাজ করুক, তারা ডাকতে থাকুক, আর আমরা আমাদের মতো এগিয়ে যেতে থাকি। কারো কথা যখনই তুমি শুনবে তখনই তুমি বিপদে পড়ে যাবে। তুমি যদি ঠিক থাকো তাহলে তোমাকে কখনো প্রমাণ করতে হবে না তুমি ঠিক আছো। কারো হাসি ঠাট্টায় তোমার কিছু আসবে যাবে না। দিন শেষে তুমি সফল হলে সবাই সব কিছু, আর দিন শেষে তুমি যদি সফল না হও তাহলে কেউ তোমার না। এজন্য কারো হাসি ঠাট্টা তামাশার দিকে না তাকিয়ে, কে অপমান করলো বা না করলো সেদিকে না তাকিয়ে নিজের গতিতে এগিয়ে যেতে হবে।